এবার ইউক্রেনের শিশু হাসপাতালে রাশিয়ার বিধ্বংসী হামলা, নিহত অন্তত ছত্রিশ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজার জাতিসংঘের কার্যালয়ে ইসরায়েলি সেনা অভিযান শুরু। এবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। এদিকে পোল্যান্ড সীমান্তে চীন বেলারুশের সেনাদের যৌথ মহড়া। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেন যুদ্ধ ইস্যুতে পুতিনকে যা বললেন নরেন্দ্র মোদী। এদিকে বাইডেনের প্রার্থিতা নিয়ে উদ্বিগ্ন ন্যাটো মিত্ররা। এবার রাশিয়ার বোমারু বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লেবানন ইস্যুতে ইসরায়েলকে কড়া বার্তা দিলেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেনের শিশু হাসপাতালে রাশিয়ার বিধ্বংসী হামলা, নিহত অন্তত ছত্রিশ জন। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ছত্রিশ জন নিহত হয়েছেন। বিকট শব্দে বিস্ফোরণে দেশটির বৃহত্তম শিশু হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে অজ্ঞাত আরো অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। সেখানে উদ্ধার অভিযান চলছে। স্থানীয় সময় সোমবার হাসপাতালটিতে অতর্কিত রুশ হামলা নিন্দা জানিয়েছেন পশ্চিমা ও জাতিসংঘের নেতারা। ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের একজন মুখপাত্র এটিকে বিশেষভাবে মর্মান্তিক হামলা উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন। সেই সঙ্গে ব্রিটেন, ফ্রান্স, ইকুয়েডর, স্লোভেনিয়া ও যুক্তরাষ্ট্রের অনুরোধে আজ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসবে। জেলেনস্কি বলেছেন, ক্যান্সারে আক্রান্ত শিশুদের জন্য আমাদের প্রধান চিকিৎসা কেন্দ্র কিয়েভের ওখমাদিত হাসপাতালে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর রাজধানীতে সবচেয়ে ভারী হামলার অংশ ছিল এটি। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে জেলেনস্কি লিখেছেন, রাশিয়ার সমস্ত অপরাধের জন্য অবশ্যই পুরোপুরি জবাবদিহি করতে হবে। এদিকে গাজার জাতিসংঘের কার্যালয়ে ইসরায়েলি সেনা অভিযান শুরু। গাজা সিটিতে অবস্থিত ফিলিস্তিনের জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংগঠন ইউএনআরডব্লিউএ এর সদর দপ্তরে সামরিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দাবি, ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থার কার্যালয়ের ভেতর সামরিক সরঞ্জাম রয়েছে এবং এই ভবনের কিছু কক্ষে ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাস জিম্মিদের আটকে রেখেছে।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এর আগে এই এলাকায় অভিযান চালিয়ে বেশ কয়েকজন হামাস সদস্যকে তারা হত্যা করেছে এবং এই ভবনের নিচে একটি সুড়ঙ্গ পথ ধ্বংস করেছে। আইডিএফ নিশ্চিত করেছে, তারা অভিযান শুরুর আগে সেখান থেকে লাউড স্পিকারে বেসামরিক ব্যক্তিদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। এছাড়া নিরীহ মানুষের যাতায়াতের সুবিধায় তারা একটি করিডোর চালু করার কথা জানিয়েছে। ভোরে হঠাৎ করে ইসরায়েলি বাহিনী এগিয়ে এলে গাজা সিটির পশ্চিমে তাল আল হাওয়া মহল্লায় বড় আকারে বোমা বর্ষণ শুরু হয়, যার ফলে বেশ কিছু পরিবার নিজ বাড়িতে আটকা পড়ে। এবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া সম্প্রতি তাজা গুলি ব্যবহার করে যে সামরিক মহড়া চালিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটি এই মহড়াকে উস্কানি হিসেবে উল্লেখ করে এর জন্য কঠোর পরিণতিরও হুঁশিয়ারি দিয়েছে। দক্ষিণ কোরিয়া গত সপ্তাহে জানিয়েছিল, দেশটি উত্তর কোরিয়া সীমান্তে তাজা গুলি ব্যবহার করে একটি মহড়া শুরু করেছে। দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য পিয়ংইয়ং ও সিওল দুই হাজার আঠারো সালে যে সামরিক চুক্তি করেছিল সেটি স্থগিত রেখে মহড়াটি চালায় দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়ো জং বলেছেন, দক্ষিণ কোরিয়ার এই মহড়া ক্ষমার অযোগ্য উস্কানি। তিনি আরো বলেন, প্রশ্ন হচ্ছে শত্রু কেন উত্তর কোরিয়া সীমান্তের কাছে মহড়া চালালো? ইয়োজং বলেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের সেদেশের রাজনৈতিক সংকট সমাধানের জন্য এই মহড়া শুরু করেছেন। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইওলকে ইমপিচ করার জন্য দশ লাখের বেশি স্বাক্ষরদাতা আবেদন জানিয়েছেন। সূত্র পার্স টুডে। এদিকে পোল্যান্ড সীমান্তে চীন বেলারুশের সেনাদের যৌথ মহড়া। পোল্যান্ড সীমান্তের কাছে যৌথ সেনা মহড়া শুরু করেছে বেলারুশ ও চীন। সোমবার থেকে শুরু হওয়া ইগল অ্যাসল্ট নামের এই মহড়া চলবে এগারো দিন ধরে। এমন এক স্থানে এই যৌথ মহড়া শুরু হয়েছে যেটি পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের উত্তর সীমান্ত। এই মহড়া ঘিরে কিছু ছবি প্রকাশ করেছে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাতে দেখা গেছে, গত শনিবার চীনের সেনা সদস্যরা বেলারুশে পৌঁছেছেন। মন্ত্রণালয় জানিয়েছে, এই মহড়ায় সন্ত্রাস বিরোধী যৌথ প্রশিক্ষণে অংশ নেবেন দুই দেশের সেনারা। মহড়া চলবে আট থেকে উনিশে জুলাই পর্যন্ত। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এই মহড়ার মধ্য দিয়ে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে অভিজ্ঞতা বিনিময় হবে, দুই বাহিনীর মধ্যে সমন্বয় বাড়বে। এছাড়া সেনাদের যৌথ প্রশিক্ষণের ক্ষেত্রে চীন ও বেলারুশের সম্পর্ক আরো উন্নয়নের একটি ভিত্তি তৈরি হবে। এদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় গত রোববার এক বিবৃতিতে জানিয়েছে, বেলারুশের ব্রেস্ট এলাকায় এই মহড়ার আয়োজন করা হয়েছে। তাতে দুই দেশের সেনারা জিম্মি মুক্ত করার অভিযান ও সন্ত্রাস বিরোধী অভিযানের প্রশিক্ষণে অংশ নেবেন। এর একটি লক্ষ্য হল দুই বাহিনীর মধ্যে প্রশিক্ষণ ও সমন্বয়ের সক্ষমতা বাড়ানো।
এবার ইউক্রেন যুদ্ধ ইস্যুতে পুতিনকে যা বললেন নরেন্দ্র মোদী। দুই দিনের সফরে এখন রাশিয়ায় অবস্থান করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতোমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডিনার করেছেন মোদী। সেই সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকও হয়েছে দুই নেতার মধ্যে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনকে সরাসরি আহ্বান জানিয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী। মস্কোতে সরকারি ভবনে মোদী পুতিনকে বলেন, যুদ্ধক্ষেত্রে কোনো সমাধান পাওয়া যায় না। এছাড়া মোদী বলেছেন, ভারত সবসময় জাতিসংঘের সনদসহ আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সম্মান জানানোর আহ্বান জানায়। যুদ্ধক্ষেত্রে কোনো সমাধান নেই, আলোচনা ও কূটনীতির মাধ্যমে এগিয়ে যেতে হবে। ডিনারের সময় মোদী পুতিনকে সব বলেছেন বলে ধারণা করা হচ্ছে। প্রতারণার মাধ্যমে ভারতীয়দের রাশিয়ান বাহিনীতে যে নেওয়া হয়েছে সেই উদ্বেগের কথাও পুতিনকে জানিয়েছেন মোদী। সূত্রে বরাত দিয়ে জানানো হয়েছে, রাশিয়া এসব ভারতীয়কে ফিরিয়ে আনবে বলে নিশ্চিত করেছে। এনডিটিভি বলেছে, অন্তত দুই ডজন ভারতীয়কে জোরপূর্বক ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হয়েছে। বিভিন্ন এজেন্টের মাধ্যমে প্রতারণা করে এসব ভারতীয়কে নিয়ে যাওয়া হয়। বাইশতম ইন্দো রাশিয়া সামিটে যোগ দিতে দুই দিনের রাশিয়া সফরে গেছেন নরেন্দ্র মোদী। এদিকে বাইডেনের প্রার্থিতা নিয়ে উদ্বিগ্ন ন্যাটো মিত্ররা। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে প্রার্থী হিসেবে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স এবং স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কূটনৈতিক ও বিশ্ব নেতারা। উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনের ঠিক আগ মুহূর্তে এমন উদ্বেগ প্রকাশ করলেন সামরিক সংস্থাটির সদস্যরা। তারা মনে করেন, আগামী পাঁচই নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে হলে বাইডেনকে প্রমাণ করতে হবে যে তিনি আগামী সপ্তাহে ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাটো শীর্ষ সম্মেলনের জন্য যথেষ্ট প্রস্তুত এবং শক্তিশালী। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম দ্য পলিটিকোর মতে, ন্যাটো মিত্ররা বাইডেনকে তার দ্বিতীয় মেয়াদের জন্য ট্রাম্পের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতায় দেখতে চান। তবে তারা আসন্ন নির্বাচনে সাবেক প্রেসিডেন্টকে পরাজিত করার ক্ষেত্রে বাইডেনের সক্ষমতা নিয়ে উদ্বিগ্ন। রিপাবলিকান প্রার্থীর বিপক্ষে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে একাশি বছর বয়সী বাইডেন বিপর্যয়কর পারফরম্যান্স উপহার দেন। এরপরে কিছু ইউরোপীয় কর্মকর্তা বাইডেনের স্টামিনা এবং নেতৃত্বের সক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। বাইডেনের বিষয়ে ন্যাটোর একজন ইউরোপীয় কর্মকর্তা বলেছেন, প্রেসিডেন্টের যথেষ্ট বয়স হয়েছে, যেটা বুঝতে আপনাকে জিনিয়াস হতে হবে না। আমরা নিশ্চিত নই যে ভোটে জয়ী হলেও তিনি আরো চার বছর বেঁচে থাকবেন কিনা। এবার রাশিয়ার বোমারু বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেনের। রাশিয়ার পারমাণবিক সক্ষমতা সম্পন্ন একটি T U twenty two M three কৌশলগত বোমারু বিমান ছিনতাই করে ইউক্রেনে উড়িয়ে নিয়ে যাওয়ার একটি পরিকল্পনা ব্যর্থ করে দেওয়া দাবি করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা ছিনতাইটি সংগঠিত করার চেষ্টা করেছিল বলে সোমবার এফএসবি জানিয়েছে। সোভিয়েত আমলের গোয়েন্দা সংস্থা কেজিবির প্রধান উত্তরসূরি সংস্থা এফএসবি তাদের ওয়েবসাইটে বলেছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা আর্থিক পুরস্কার ও ইতালির নাগরিকত্ব দেওয়ার বন্দোবস্ত করে দেওয়ার বিনিময়ে রাশিয়ার সামরিক বাহিনীর একজন পাইলটকে একটি ক্ষেপণাস্ত্রবাহী T U twenty two M three উড়িয়ে নিয়ে ইউক্রেনে অবতরণ করাতে রাজি করানোর চেষ্টা করেছিল। ব্যর্থ এই ছিনতাই প্রচেষ্টার সঙ্গে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর গোয়েন্দা বাহিনী জড়িত থাকার বিষয়টি উন্মোচিত হয়েছে বলে এফএসবি দাবি করেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটটির কোন সদস্য দেশের গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত ছিল তা সুনির্দিষ্টভাবে জানায়নি তারা। এফএসবি আরো জানিয়েছে, এই প্রক্রিয়া চলার সময় রাশিয়ার গোয়েন্দা কর্মকর্তারা তথ্য সংগ্রহ করতে সক্ষম হন আর তা রাশিয়ার সামরিক বাহিনীকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ওজারনইয়া বিমান ক্ষেত্রে সফলভাবে আঘাত হানতে সাহায্য করে। এই বিমান ক্ষেত্রটি ইউক্রেনের উত্তর পশ্চিম অঞ্চলীয় শহর বিতমের শহরের নিকটবর্তী। এদিকে লেবানন ইস্যুতে ইসরায়েলকে কড়া বার্তা দিলেন এরদোগান। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে শুরু থেকেই উচ্চকণ্ঠ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। এবার ইসরায়েলের হাতে মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন পদপিষ্ট বলে মন্তব্য করেছেন তিনি। ইউরোর কোয়ার্টার ফাইনালে তুরস্কের খেলা দেখে জার্মানি থেকে দেশে ফেরার পর সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এরদোগান। এ সময় তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলকে এই অমানবিক হামলাগুলো বন্ধ করার মাধ্যমে গণহত্যার ইতি টানতে হবে। এখনো ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, একের পর এক হামলা চালাচ্ছে। ইসরায়েলের হাতে মানবাধিকার ও আন্তর্জাতিক আইনকে পদদলিত হচ্ছে। গাজা যুদ্ধের পাশাপাশি লেবাননেও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে দ্বন্দ্বের জেরে লেবাননকে যুদ্ধের হুমকি দিয়েছে তারা। গাজা যুদ্ধ লেবানন পর্যন্ত টেনে নেওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে এরদোগান বলেন, তারা লেবাননকেও হুমকি দিচ্ছে। এই অঞ্চলে সংঘাত ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য থেকে ইসরায়েলকে সরে আসতে হবে। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে সিরিয়া এবং ইরানের সঙ্গে তুরস্কের সম্পর্ক নিয়েও খোলামেলা আলাপ করেন এরদোগান। সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা নিয়ে এরদোগান বলেন, বাশার আল আসাদ তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নিলেই আমরা সাড়া দেব। আমরা তুরস্ক সিরিয়ার সম্পর্ককে আগের অবস্থানে দেখতে চাই।